কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি সহ আরও অন্যান্য বিচারপতিদের রায়ের সমালোচনা করতে গিয়ে এবার মাত্রা ছাড়ালেন কুণাল ঘোষ। আর তারপরে এবার কুণাল ঘোষের বিরুদ্ধে আদালত অবমাননার মামলার হুঁশিয়ারি দিলেন এক্স জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায়। কুণাল ঘোষের মন্তব্য, ওয়েটিং লিস্টে আরও অনেক অভিজিৎ গাঙ্গুলি আছেন, এই বলে বিচারপতিদের উদ্দেশ্যে কটাক্ষ করল তৃণমূল নেতা কুণাল ঘোষ। তৃণমূল নেতাদের এইভাবে বিচারপতিদের আক্রমণ যেন নিত্যদিনের ঘটনা, আর তার মধ্যে কুণাল ঘোষ যেন বারবার মাত্রা ছাড়িয়ে যাচ্ছেন। তিনি বুধবার বলেন, আদালতের প্রতি সম্পূর্ণ শ্রদ্ধা রেখেই বলছি, বিচার ব্যবস্থার মধ্যে অনেক বিজেপিপন্থী আছেন, তারা অভিজিৎ গাঙ্গুলির মতো ওয়েটিং লিস্টে আছেন, তারা ভোটের মুখে নানা রায় দিয়ে সরকারকে বিড়ম্বনায় ফেলছেন, এর প্রমাণ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। কুণাল ঘোষ আরও বলেন, এরকম আরও জনা কয়েক অভিজিৎ ওয়েটিং লিস্টে আছে, এটাই আমাদের সন্দেহ। এদিন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ সন্দেশখালী ঘটনায় সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছে। সেখানে ধর্ষণ থেকে শুরু করে জোর করে চাষের জমি দখল, জমিতে ভেড়ি করা, সাধারণ মানুষের উপর অত্যাচার সহ অভিযোগের তদন্ত করবে সিবিআই। সাধারণ মানুষ সিবিআইকে অভিযোগ জানাতে পারবে বলে আদালতের নির্দেশ। ভিতরে যদি বওয়াই না থাকি, অন্যায় যদি না করে থাকি, তাহলে সিবিআই তদন্ত দিলে দোষটি কোথায়? কিন্তু কুণাল ঘোষ যেন আদালতের মধ্যে দোষ খুঁজে পাচ্ছেন। সাধারণ মানুষ সিবিআইকে অভিযোগ জানাতে পারবেন, এই ব্যবস্থা করে দেওয়াই যেন আদালতের বড় অন্যায় হয়েছে। আদালতের এই রায় কার্যত সন্দেশখালীর ঘটনায় পুলিশের আর কোনো ভূমিকা থাকলো না, রাজ্য পুলিশও যে চুনোপুটি হয়ে গেল সেটাও কিন্তু বলার অপেক্ষা রাখে না। আর এরপরেই এক্স জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায় সরাসরি এবার কুণালের বক্তব্যের প্রতিক্রিয়া দিতে গিয়ে বলেন, এটা তো কুণালের কথা নয়, এটা তৃণমূলের কথা। যেহেতু কুণাল ঘোষ তৃণমূলের মুখপাত্র, এটা মমতা ব্যানার্জির কথা, কুণালকে দিয়ে বলানো হচ্ছে। আমার মনে হয় এতে আদালত অবমাননা করা হয়েছে। আদালতের উচিত মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া, তাকে ডেকে পাঠিয়ে তিন ঘন্টা আদালতে দাঁড় করিয়ে রাখা উচিত।